তাজিয়া হাও, learn Chinese with Lili চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি লিলি চায়না থেকে বলছি। আমাদের গত ক্লাসে এই পর্যন্ত আমরা কমপ্লিট করেছি। আজকে এর পরের প্যাসেজগুলো আমরা পড়ব। আচ্ছা, প্রথমে আমরা অবশ্যই নিউ ওয়ার্ডগুলো দেখে নিব। প্রথমটা কি দেওয়া আছে দেখেন, গাও সিং। গাও সিং এর মানে হচ্ছে হ্যাপি, গাও সিং। ওকে, আচ্ছা এটাকে অনেকে ক বলে, হ্যাঁ, এই গটাকে। তো এই এটা হচ্ছে গাও, এটা হচ্ছে গয়ের উচ্চারণ, এটা কয়ের উচ্চারণ হবে না, কাও সিং এমন হবে না। এই গটাকে অনেকে ক উচ্চারণ করে, ক উচ্চারণ না, এটার অ্যাকচুয়াল উচ্চারণ হচ্ছে গ, গ এরকম। ওকে, তাহলে এটা কি হলো? গাও সিং মানে হচ্ছে হ্যাপি। এরপরে আট নাম্বারটা কি দেওয়া আছে? থিং, এক নাম্বার টোন, থিং, থিং মানে হচ্ছে শোনা, টু লিসেন। এবং নয় নাম্বারে দেওয়া আছে ফেইচি, দুইটাই এখানে দুইটা টোন আছে, দুইটাই এক নাম্বার টোন, ফেইচি উচ্চারণ হবে এরকম, এর মানে হচ্ছে বিমান, ফেইচি। আচ্ছা, এখন আমরা প্যাসেজ পড়ি। চাই গোংসি মানে হচ্ছে ইন the company, গোংসি মানে হচ্ছে কোম্পানি। আচ্ছা, এটা একটু লিখে দিই আমি, অনেকে কোম্পানিতে জব করে তো। গোংসি মানে হচ্ছে কোম্পানি, দুটাই এক নাম্বার টোন। গোংসি মানে হচ্ছে কোম্পানি। আচ্ছা, এটা আবার অনেকে গং উচ্চারণ করেন, গং না, এটা হচ্ছে গোং, মুখটা হচ্ছে গোল হবে, গোং এরকম। ওকে, প্রথমে কি বলা আছে দেখেন, হেন গাও সিং রেন সিনিন লি শিয়াওজিয়ে। আচ্ছা, হেন গাও সিং রেন সিনিন মানে হচ্ছে nice to meet you. Li শিয়াওজিয়ে, শিয়াওজিয়ে মানে হচ্ছে মিস, আর লি এটা একটা নাম, চাইনিজ নাম। সো হেন গাও সিং রেন সিন মানে হচ্ছে nice to meet you Miss Li, Miss Li nice to meet you. এই যে এখানে এটাও দেওয়া আছে same, nice to meet you Miss Li, ইংলিশটা। আচ্ছা, এরপরে পরের জন আবার কি বলছে, রেনশিনি ওয়ে হেন কাওসিং। আচ্ছা, রেনশিনি ওয়ে হেন কাওসিং এর মানে হচ্ছে nice to meet you too. প্রথমে বলছে হেন কাওসিং রেনশিনিন, এটা হচ্ছে নিন, এটা কিন্তু নি না, হ্যাঁ, এটা হচ্ছে নিন মানে হচ্ছে রেসপেক্ট দিয়ে কথা বলছে। নিন এটার বাংলা অর্থ যদি আমরা বলি তাহলে হচ্ছে আপনি, আপনার সাথে সাক্ষাৎ হয়ে ভালো লাগলো মিস লি। এখন মিস লি উত্তর দিয়েছে রেনশিনি ওয়াইয়াহান গাওসিং, তোমার সাথেও সাক্ষাৎ হয়ে ভালো লাগলো, মানে nice to meet you too. আচ্ছা, এরপরে আবার কি বলছে, থিং চাং সিয়েনশেং শো। ওকে, এটার মানে, এটার মানে কি দাঁড়াচ্ছে? থিং চাং সিয়েনশেং শো, সিয়েনশেং মানে কি? এটা আমরা অলরেডি পড়েছি। সিয়েনশেং মানে হচ্ছে মিস্টার, মিস্টার সিয়েনশেং। তাহলে চাং সিয়েনশেং মানে চাং একটা নাম, চাং একটা নাম, এই যে চাং, এটা একটা চাইনিজ নাম। সো চাং সিয়েনশেং এর মানে হচ্ছে মিস্টার চাং, মিস্টার চাং, হ্যাঁ মিস্টার চাং। তাহলে থিং চাং সিয়েনশেং শো, থিং মানে শোনা, আর চাং সিয়েনশেং মানে মিস্টার চাং, আর শো মানে হচ্ছে বলা। এর বাংলা অর্থ হচ্ছে মিস্টার চাংয়ের কাছ থেকে শুনেছি নিন শি চো ফেইজি লাই বেইজিং দা। চাং, মিস্টার চাংয়ের কাছ থেকে শুনেছি আপনি নাকি বেইজিংয়ে এসেছেন বিমানে করে। এটার মানে হচ্ছে এটা, যেহেতু এখানে নিন কথাটা আছে সো অবশ্যই আমরা আপনি কথাটা ব্যবহার করব। আচ্ছা, বাংলাটা আমি আবারও বলছি, মিস্টার চাংয়ের কাছ থেকে শুনেছি আপনি নাকি বেইজিংয়ে এসেছেন বিমানে করে, এরকম এইরকম প্রশ্ন, এইরকম কথা হওয়ার কারণ এটা হচ্ছে একটা প্রশ্নবোধক বাক্য, এই কারণে এই যে এখানে একটা ইন্টারোগেটিভ সাইন দেওয়া আছে। আচ্ছা, এখানে আমি একটা কিছু ইয়ে করি, চাং সিয়েন। আচ্ছা, এখন এখানে কি বলা আছে, থিং চাং সিয়েনশেং, হুম সিয়েনশেং শো, এর মানে তো আমরা জানলাম যে চা মিস্টার চাংয়ের কাছ থেকে শুনেছি। এখন আমি আরেকটা সেন্টেন্স লিখি, সেটা হচ্ছে ওয়া থিং শো, দুইটার মধ্যে একটু পার্থক্য আছে, ও থিং শো এবং আচ্ছা থিং করিম, একটা বাংলা নাম দিলাম থিং করিম শুয়। ওকে, এখন এটা আমি বোঝাই। এই প্রথমটা হচ্ছে এই যে এটা দুই নাম্বারটা, এটা বাদ, এটা বাদ, এটা বাদ। এই প্রথমটা হচ্ছে দেখেন ওয়া থিং শো, আমি শুনেছি। আমরা আরেকজনের কাছ থেকে শুনি না, তৃতীয় ব্যক্তি বা চতুর্থ ব্যক্তি যাই হোক, মানুষের কাছ থেকে যে আমি আমরা শুনি। ফর এক্সাম্পল, আমি এখন আমার বান্ধবীকে গিয়ে বলতেছি যে আমি শুনেছি তুই নাকি অসুস্থ ছিলি তিন দিন। এই যে শুনেছি কথাটা যে বললাম, তার মানে কি আমার বান্ধবী কিন্তু এই কথা আমাকে বলেনি, আমি অন্য কারো কাছ থেকে শুনেছি। সো ওটা হচ্ছে এই যে এটা ও থিং শো, এটা আমি শুনেছি। এরপরে আপনার যা খুশি আপনি তাই সেন্টেন্স ইউজ করতে পারবেন, বাট থিং শো এর মানেটা আমি বলে দিলাম যে আমি শুনেছি। এবং এই থিং শো এটাকে যদি আপনি ভাঙেন, থিং একটা শো একটা, তাই না?
এর মাঝখানে জাস্ট একটা নাম বসাই দিবেন, থিং করিম শোয়া। এর মাঝখানে যখনই একটা নাম বসাবেন তখনই বাক্যটা এমন হবে যে করিমের কাছ থেকে শুনেছি। হ্যাঁ, থিং করিম শো, এরপর একটা কমা হবে, এরপর একটা কমা হবে, এরপরে তুমি নাকি অসুস্থ ছিলা, থিং করিম শো, করিমের কাছ থেকে শুনেছি তুমি নাকি তিন দিন অসুস্থ ছিলা, এইরকম। দুইটার মিনিং দুই রকম। সো এটা এখানে বলা নেই, এই যে থিং শো এটা এখানে বলা নেই, বাট আমি বলে দিলাম। এর কারণে এই যে থিং চাং সিয়েন শো এটা যেহেতু আছে এই কারণে এই থিং শো এটাও বলে দিলাম। ওকে, এরপর কি বলছে দেখেন, নিনশি জো ফেজি লাই বেইজিং দা, মিস্টার চাংয়ের কাছ থেকে শুনেছি আপনি নাকি বেইজিংয়ে এসেছেন বিমানে করে, এরকম। এরপরে মিস লি আবার কি উত্তর দিয়েছে, সেদা মানে ইয়েস অথবা হ্যাঁ, তার মানে ও বিমানে করেই আসছে। ওকে, এখন আমরা গ্রামার পড়ব। গ্রামারের প্রথমে কি দেওয়া আছে দেখেন, প্রথমটা হচ্ছে সেদা, এখানে আমি লিখছি সে, এরপরে শূন্যস্থান আছে, এরপর হচ্ছে ত। এটার ব্যবহার আমরা দেখব, এই যে এটা, এই অংশটুকু বলতে পারেন, এটাও বলতে পারেন, এটার ব্যবহার আমরা দেখব। এটা প্রথমটা হচ্ছে সে এবং লাস্টেরটা হচ্ছে ত। আচ্ছা, এখানে যেটা বলছে when the occurrence of something is known, হ্যাঁ, সে the can be used to emphasize when, when, where and in which manner it occurred. এর মানে হচ্ছে, এর বাংলা মানে হচ্ছে যখন আমরা কোনো কিছু ঘটনা জানতে পারি, যে কোনো ঘটনা, যে কোনো কিছু ঘটনা যখন আমরা জানতে পারি, ওইটা হচ্ছে কখন, কোথায় এবং কোনভাবে ঘটে, এটাকে জোর দেওয়ার জন্য এই শ্রীদা কথাটা ইউজ হয়। যখন আমি আবারও বলছি, যখন আমরা কোনো কোনো ঘটনা জানতে পারি, যে কোনো ঘটনা, এটা এটাকে এটা কখন, কোথায় এবং কোনভাবে ঘটছে এই ঘটনাটা, এটাকে জোর দেওয়ার জন্য, মানে জোর দিয়ে বলার জন্য আমরা শ্রীদা কথাটা ইউজ করি। শ্রী, আমি হচ্ছে একবারে শ্রীদা বলছি, আসলে এটা শ্রীদা না, শ্রী এবং মাঝখানে অবশ্যই কিছু একটা বসবে শূন্যস্থানে এবং লাস্ট হচ্ছে ত, এটার ব্যবহার। আচ্ছা, এরপর কি বলছে শ্রী, এটা হচ্ছে শ্রী, শ্রী, শ্রী এর ক্যারেক্টার এটা। শ্রী can be omitted in positive, মানে positive, positive and interrogative sentence. এই যে she can be omitted in positive and interrogative sentence, এর মানে হচ্ছে এই শি কথাটাকে আপনি পজিটিভ সেন্টেন্স এবং ইন্টারোগেটিভ সেন্টেন্সের যখন সেন্টেন্স আমরা মেক করব ওই সময়ে আপনি এটাকে বাদ দিতে পারবেন। হ্যাঁ, এই শি কথাটা।
হ্যাঁ বোধক বাক্য এবং প্রশ্নবোধক বাক্যের সময় আমরা এটাকে বাদ দিতে পারবো, কোনো সমস্যা নেই। আর যদি আমরা বাদ নাও দেই তারপরও কোনো অসুবিধা নেই। আচ্ছা, but not in negative sentence, কিন্তু না বোধক যেই সেন্টেন্সগুলো আছে নেগেটিভ সেন্টেন্স, এগুলোতে আমরা বাদ দিতে পারবো না, এটাতে মাস্ট বি আমাদের লাগবেই সেটা। ওকে, এখন আমরা ইয়ে দেখি, সেন্টেন্স দেখি। 我是昨天来的। ওকে, আমি এটাকে ক্লিয়ার করে দিচ্ছি, প্রথম সেন্টেন্সটা লিখি। 我是昨天来的। 我是昨天来的, আমি গতকাল এসেছি। এটা কিন্তু একটা ঘটনা, এটাও কিন্তু একটা ঘটনা যে আমি গতকাল এসেছি। ফর এক্সাম্পল, আমি বেইজিংয়ে ছিলাম, আমি আসছি এখন কোথায় আসছি, বাংলাদেশে আসছি। এখন বেইজিং থেকে আমি বাংলাদেশে আসছি গতকাল, এটাও কিন্তু এটা কিন্তু একটা অবশ্যই একটা ঘটনা। এবং এই ঘটনাটা কোথা কখন ঘটছে, গতকালকে ঘটছে। কেন? আমি গতকাল আসছি, এই কারণে গতকালের ঘটনা এটা। আচ্ছা, দুই নাম্বার কি বলছে? দুই নাম্বারটা আমি লিখে নিই, এখানে লিখি। 这是在北京买的। আচ্ছা, 这是在北京买的, এর মানে হচ্ছে চো মানে this, R she হচ্ছে এটা একটা ভার্ব। 这是在北京, বেইজিংয়ে, মাই মানে হচ্ছে কেনা, এটা হচ্ছে বেইজিং, বেইজিং থেকে কেনা, হ্যাঁ, বা বেইজিংয়ে কেনা। 这是在北京买的, এটা বেইজিংয়ে কেনা। তাহলে এখানে একটা কি ঘটনা, এই জিনিসটা কোথায় কেনা হয়েছে। হ্যাঁ, আমি যদি প্রশ্ন করি, প্রশ্নটা আসবে এরকম যে এই জিনিসটা আমি, এই জিনিসটা তুমি কোথায় কিনছো? এখন আমার ফ্রেন্ড আমাকে উত্তর দিচ্ছে এটা আমি বেইজিংয়ে কিনেছি। সো এটাও কিন্তু একটা ঘটনা যে ওই জিনিসটা কোথায় থেকে কেনা হয়েছে। আচ্ছা, এবং আমরা কি জানতে পারলাম, এটা একটা হচ্ছে প্লেসের নাম জানতে পারলাম। হ্যাঁ, প্রথমটা জানতে পারছি, এটা হচ্ছে একটা সময় জানতে পারছি যে গতকালকে আমি এসেছি, এটা কিন্তু একটা সময় যে গতকাল। আর এখানে আমরা কি জানতে পারলাম, এখানে একটা প্লেস জানতে পারলাম, সেটা কোথায়, বেইজিংয়ে। আচ্ছা, তিন নাম্বারটা আমরা অলরেডি প্যাসেজে দেখছি, তারপর আমি লিখি তিন নাম্বারটা এখানে। নিমান নিমান是怎么来饭店的？你们是怎么来饭店的？এর মানে হচ্ছে তোমরা কিভাবে রেস্টুরেন্টে আসলা। ফান্তেন মানে হচ্ছে রেস্টুরেন্ট। হ্যাঁ, নিমান是তোমরা, জন্মালাই কিভাবে এসেছো, ফান্তেন দা তোমরা কিভাবে রেস্টুরেন্টে এসেছো। হুম, জন্মা মানে কিভাবে আর লাই মানে আসা, সো জন্মালাই মানে হচ্ছে কিভাবে এসেছো। ওকে, এখন আমরা নেগেটিভটা দেখব।
এই যে দি নেগেটিভ ফর্ম, নেগেটিভে কি হবে? নেগেটিভে শুধুমাত্র এই শি এর আগে পুটা ইউজ হবে। হ্যাঁ, পু পু আমরা যে পজিটিভে যদি শি হয় তাহলে নেগেটিভে কি হবে? অবশ্যই পুশি, অবশ্যই পুশি হবে, কারণ পু মানে হচ্ছে না, সে মানে হচ্ছে হ্যাঁ, আর পু মানে হচ্ছে না। এবং আপনি এখানে আচ্ছা সে, আচ্ছা এই যেটা সে মানে হচ্ছে হ্যাঁ, মানে সে দিয়ে হচ্ছে, সে মানে হচ্ছে অ্যাম is R, সে দিয়ে আমরা পজিটিভ সেন্টেন্সগুলো ইউজ করব, এবং পু মানে হচ্ছে না বা নট. ইংলিশে আমি যদি বলি নো অথবা নট, তাহলে নেগেটিভ করার সময় অবশ্যই পুটা আসবে, না হলে আপনি আমরা কি দিয়ে নেগেটিভ সেন্টেন্স মেক করবো, তাই না? এটাই হচ্ছে কথা। আচ্ছা, প্রথমটা আমি লিখি, 我不是昨天来的，来的，我不是昨天来的。খুবই ইজি, 我不是昨天来的। যদি কেটে কেটে পড়েন তাহলে, অথবা ভেঙে ভেঙে যদি পড়েন, একটা বড় সেন্টেন্সকে যদি আপনি ভেঙে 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 পড়েন তাহলে উচ্চারণটাও সুন্দর থাকবে এবং বুঝতেও সুবিধা হবে। আমি কিভাবে পড়লাম? ও পুশে জোথিয়ান লাইদা, আমি গতকাল আসিনি। এর আগের সেন্টেন্সে কি দেখলাম এখানে? ওয়াশে জোথিয়ান লাইদা, আমি গতকাল এসেছি। শুধুমাত্র নেগেটিভে এই যে এই সেটা, এর আগে এই যে এখানে পু বসছে, এই যে এখানে পু বসে গেছে, পু। আচ্ছা, এর পরের সেন্টেন্সটা দেখি। পরের সেন্টেন্সটা কি বলছে? জো পুশে চাই পেইজিং মায়দা। আচ্ছা লিখি, তারপর লিখি, এখানে মাঝখানে লিখি, জায়গা নেই যেহেতু। চো পুশে চাই পেইজিং মায়দা মানে এটা বেইজিং থেকে কেনা না। চো পুশে চাই পেইজিং মায়দা, এটা বেইজিং থেকে কেনা না। আর এই দুই নাম্বারে কি ছিল? জো是在北京买的, এটা বেইজিং থেকে কেনা। এই যে পজিটিভ সেন্টেন্সে ছিল, বাট নেগেটিভে কি হয়ে গেছে? নেগেটিভে হয়ে গেছে এটা বেইজিং থেকে কেনা না। আচ্ছা, তিন নাম্বারটা পড়ি। তিন নাম্বারটা নতুন একটা সেন্টেন্স, এটা এগুলো সব সরাই, এই তিন নাম্বার সেন্টেন্সটা লিখি। 我们我们不是坐出出租车来的। আচ্ছা কি বলছে? 我们不是坐出租车来的।
চু জু ছো এর মানে হচ্ছে ট্যাক্সি, আর লাই মানে আসা। তাহলে কি হয়েছে এটা? চুও মানে বসা, হ্যাঁ, চুও ছু জু ছো মানে ট্যাক্সিতে, মানে ট্যাক্সিতে বসে, এর মানে হচ্ছে এটা, এর বাংলা। ওয়ামান পুশি চুও ছু জু ছো লাই দা, এর এর বাংলা অ্যাকচুয়াল মিনিং হচ্ছে আমরা ট্যাক্সিতে বসে আসিনি, আমরা ট্যাক্সিতে বসে আসিনি বা আমরা ট্যাক্সিতে করে আসিনি। ওকে, আমাদের এটা শেষ এই গ্রামারটা। পরের গ্রামারে আসে, এটা অনেক ইম্পর্টেন্ট এই গ্রামারটা, আমি লিখে নিচ্ছি এগুলো। নিয়েন, এরপরেরটা আছে ইয়ে, এরপরেরটা হচ্ছে রি অথবা হাও, এবং সবার লাস্টে সিংছি, সিংছি। আচ্ছা, নিয়েন মানে হচ্ছে বছর, ইয়ে মানে হচ্ছে মান্থ, রি অথবা হাও মানে হচ্ছে তারিখ, এবং সিংছি মানে হচ্ছে সপ্তাহ, বা ইংরেজিতে যদি বলি তাহলে এটা হচ্ছে উইক। এখন এটা আমরা কিভাবে ব্যবহার করব, হ্যাঁ, চাইনিজে, চাইনিজ ভাষায় আমরা ব্যবহার করব কিভাবে এগুলোকে, চলেন দেখি। এটাই Chinese dates are written and read from the bigger unit to the smaller. এর মানে হচ্ছে আমরা যখন চাইনিজ ল্যাঙ্গুয়েজে যখন আমরা বিশেষ করে লেখার সময় এবং পড়ার সময় যখন আমরা তারিখ লিখব তখন অবশ্যই বড় থেকে ছোটর দিকে আসবে। হ্যাঁ, যেমন a year is read digit by digit, এবং অবশ্যই বছরটাকে ডিজিট বাই ডিজিট হচ্ছে আমরা পড়ব এবং উচ্চারণ করব। আচ্ছা, এটা আমি ভেঙে দিই, হ্যাঁ, ভেঙে দিলে এটা বোঝা যাবে। যেমন ফর এক্সাম্পল দুই হাজার আট, দুই হাজার আট, এরপর হচ্ছে মাস লিখি আমি, মার্চ মাস, মার্চ মাস লিখলাম। এরপরে হচ্ছে বিশ তারিখ, বিশ তারিখ লিখছি। আচ্ছা, এরপরে আমি লিখছি হচ্ছে মানডে, মানডে লিখলাম। এখন কথা হচ্ছে এটা কিভাবে লিখবো, এটা হচ্ছে বড় থেকে ছোটর দিকে লিখবো। সো বড় কোনটা, অবশ্যই তারিখের মধ্যে বড় কোনটা, অবশ্যই এই যে বছরটা সবার বড়, এরপরে বড় কোনটা মাস আসবে, এবং এরপরে আসবে কি তারিখ, এবং সবার লাস্টে যদি কিছু থাকে সেটা হচ্ছে আমাদের এই বারগুলা, যেমন শনিবার, রবিবার, এগুলো আসবে। তাহলে প্রথম যে প্রথমে আমরা যেটা লিখব বছর, এই বছরটাকে ডিজিট বাই ডিজিট বলতে হবে। যেমন আমি যে বাংলাতে উচ্চারণ করছি দুই হাজার আট, চাইনিজে এইভাবে উচ্চারণ করা যাবে না দুই হাজার আট, চাইনিজে উচ্চারণ করতে হবে একটা একটা করে, যেমন দুই শূন্য শূন্য আট, এইভাবে উচ্চারণ করতে হবে। সো আমি দুই হাজার আট এটাকে আমি একটু উচ্চারণ করি, দুই হাজার আটকে উচ্চারণ করি একটু, আর লিং লিং পা, আর লিং লিং পা নিয়েন, নিয়েন মানে হচ্ছে বছর। সো দুই হাজার আট সাল, আর লিং লিং পা নিয়েন। এইভাবে একটা একটা করে উচ্চারণ করতে হবে, যেই ডিজিটের যেটা নাম সেটাই উচ্চারণ করতে হবে। আমরা বলতে পারবো না যে দুই হাজার এক সাল, দুই হাজার তিন সাল, দুই হাজার আট, নো, এইভাবে বলা যাবে না। দুই শূন্য শূন্য তিন, দুই শূন্য শূন্য আট, এইভাবে বলতে হবে একটা একটা করে। ওটাই বলছে, ওটাই এখানে বলছে a year is read digit by digit, হ্যাঁ, followed by the character নিয়েন। অবশ্যই এই নিয়েন ক্যারেক্টারটাও ফলো করতে হবে, হ্যাঁ। যেমন এই যে সবার লাস্টে আমি নিয়েন লিখছি, আর লিং লিং পা নিয়েন। এরপরে কি আসছে? A month or date is read the whole number followed by yue and রি অথবা হাও। এই যে এটা এখানে দেওয়া আছে রি অথবা হাও, আমি যে লিখেছি রি অথবা হাও। আচ্ছা, এরপরে কি বলছে এখানে? A day of the week is expressed uh, by the word xingqi plus a specific number. আচ্ছা আচ্ছা, এগুলো এগুলো ঘোড়ার ডিম, এগুলো সব বাদ, আমি একবারে বাংলাতে বুঝিয়ে দিচ্ছি। বাংলাতে হচ্ছে বছরটা সবার আগে আসবে, এরপরে মাস আসবে, এরপর তারিখ আসবে, মানে বড় থেকে ছোটর দিকে আসবে। আমরা এইখানে বাংলাতে বা আমাদের বাংলাদেশে যেভাবে লিখি, ফর এক্সাম্পল আমি দিলাম হচ্ছে বিশ তারিখ, এরপরে লিখলাম হচ্ছে কি মাস, ডিসেম্বর মাস, এরপরে লিখলাম হচ্ছে দুই হাজার আট, দুই হাজার আট সাল লিখলাম। এই যে আমরা কিন্তু বাংলাদেশে এভাবেও কিন্তু লিখি, হ্যাঁ এভাবেও কিন্তু লিখি, অনেকেই লেখে, এখন আবার অনেকে অন্যভাবেও লেখে, যাই হোক এইভাবে আমাদের বাংলাদেশে এইভাবে লেখা হয়, কিন্তু চাইনিজ ভাষায় এভাবে লেখা যাবে না। চাইনিজ ভাষায় আসবে বছর আগে আসবে, এরপর মাস আগে আসবে, তারপর তারিখ আগে আসবে, এরপরে যদি কিছু আসে সেটা হচ্ছে এই যে সপ্তাহ, মানে কোন দিন, শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, কোন দিন, এরপরে দিনটা আসবে। হুম? মানে এখানে বলেই দিছে যে বড় থেকে ছোট। এবং আপনি যখন বছরকে বছর এই কথাটা যখন আপনি মুখ দিয়ে উচ্চারণ করবেন তখন এই নিয়েন কথাটা ইউজ করতে হবে। নিয়েন, নিয়েন মানে হচ্ছে বছর। এবং যখন মাসকে, যখন মাস উচ্চারণ করবেন তখন হচ্ছে এই যে এই ইউএ কথাটা ইউজ করতে হবে, এই যে ইউএ। এবং যখন আপনি তারিখ, তারিখটা বলবেন, যেমন বিশ তারিখ, তখন অবশ্যই এই রি অথবা হাও, এই দুটার একটা, যে কোনো একটা আপনি ইউজ করতে পারবেন। আর হচ্ছে যখন আমরা বারটা বলবো, যেমন শনিবার, রবিবার, এই যে এরকম করে দিন যখন বলবো তখন সিংছি বলতে হবে, সিংছি। হুম, তাহলে এটা, এটা আমি বলি, এটা উচ্চারণ করি, চাইনিজে উচ্চারণ করি কিভাবে হবে।
এটা হবে আর, আচ্ছা পুরাটা লিখি, লিখলে এটা ভালো বুঝতে পারবে। আর লিং লিং পা নিয়েন, এই যে এটা আমি বললাম। এরপরে সান ইয়ে মার্চ মাসের আর শি হাও বিশ তারিখ, হ্যাঁ। এরপরে আমি কি বলবো? মানডে, মানডে হচ্ছে সিংছি ই, এই যে এইভাবে বলতে হবে, হ্যাঁ এইভাবে বলতে হবে। দেখেন এটা, এটা পুরাটাই আমি বললাম তো। আচ্ছা এগুলো সব সরাই, এগুলো এগুলো সরাই। আচ্ছা এটা কিন্তু আমি পুরাটাই বললাম দুই হাজার আট সালের মার্চের বিশ তারিখ এবং মানডে, হুম, এটা আমি পুরাটাই বললাম। আর লিং লিং পা নিয়েন, এটা পুরাটাই কিন্তু এই পর্যন্ত, এত বড় একটা কথা, এটা পুরাটাই কিন্তু এই যে এতটুকু দুই হাজার আট, দুই হাজার আট সাল। এরপর কি বললাম? সান ইয়ে মানে হচ্ছে মার্চ মাস, মার্চের চাইনিজ হচ্ছে সান ইয়ে। এরপর হচ্ছে আর শি হাও, আর শি মানে হচ্ছে বিশ, আর হাও মানে হচ্ছে তারিখ, সো বিশ তারিখ, আর শি হাও বিশ তারিখ। এরপরে হচ্ছে মানডে, মানডের চাইনিজ কি? সিংছি ই। সিম্পল, একেবারে সহজ। তাহলে এখানে আমরা কি শিখলাম এই গ্রামারে? কিভাবে তারিখ আমাদের লিখতে হবে বড় থেকে ছোটর দিকে, একেবারে সহজ জিনিস। এখানে অনেক কিছু বলা আছে, সো এত কিছুর দরকার নেই। আচ্ছা এবং আচ্ছা আমাদের ক্লাস শেষ। আচ্ছা আচ্ছা এখানে এখানে কয়েকটা ইয়ে দেওয়া আছে, এটা লিখি, এগুলো আমরা একটু পড়ি। মিংথিয়ান শি, আচ্ছা এই এটা একটু পড়ি। মিংথিয়ান, আচ্ছা কি বলা আছে এখানে? দুই হাজার চোদ্দো, হ্যাঁ দুই হাজার চোদ্দো দেওয়া আছে, মে মাস দেওয়া আছে, এই যে মে মাস দেওয়া আছে এবং এগারো তারিখ দেওয়া আছে, তাই না? এটাকে একটু পড়ি। মিংথিয়ান, আচ্ছা মিংথিয়ান দরকার নাই, এগুলো দরকার নেই, শুধু আমরা তারিখটা পড়ি। হ্যাঁ, আর আর লিং ই四年, হ্যাঁ二零一四年五月মে মাস十一, নিচে লিখি, নিচে এখানে জায়গা হচ্ছে না,十一号, এই যে এটা লিখলাম আমি। এই মিং থিয়েন শি এর এটা বাদ দিয়েছি, এটা আমার এটা দরকার নেই, এটা আমাদের টপিক না, আমাদের টপিক হচ্ছে এই তারিখটা। এটা আমরা কিভাবে বলবো? দুই হাজার চোদ্দো, এটা আবার আপনারা আপনারা এভাবে বলতে চাইবেন না যে চাইনিজ ভাষায় দুই হাজার কিভাবে বলবো, এইভাবে না, একটা একটা করে বলতে হবে। যেমন আর লিং ই সি নিয়ান দুই হাজার চোদ্দো সাল উইয়ে মে মাস শ্রী ই হাও এগারো তারিখ, এভাবে বলতে হবে। এটাই আমার বলার ছিল, খুবই সহজ। আচ্ছা, ক্লাস শেষ, শুধুমাত্র ক্লাস শেষ না, আমাদের এইচএসকে ওয়ানের বইটাও শেষ, লেসন শেষ। আমরা নেক্সট ক্লাসে যেটা দেখব এইচএসকে টু শুরু করব। আমাদের ক্লাস শেষ। আর এগুলো আপনারা নিজেরা নিজেরা পড়বেন, এই যেগুলো, এগুলো আমি করে দিব না, এগুলো নিজেদের হোমওয়ার্ক। আমার ভিডিও দেখে দেখে যারা শিখছেন তারা অবশ্যই এগুলো নিজে নিজে করবেন। এবং এখানে যেগুলো আমরা, আমি আগেও দেখিয়েছি এগুলো, এখানে সব লেখালেখি, লেখালেখির কাহিনী। গ্রুপ ওয়ার্কগুলো নিজে নিজে করবেন, অথবা কোনো ফ্রেন্ড যদি থাকে, কোনো পার্টনার যদি থাকে একসাথে করবেন। আচ্ছা, ক্লাস আজকে এই পর্যন্তই। আমরা নেক্সট ক্লাসে এইচএসকে টু দেখ, এইচএসকে টু শুরু করব। আমাদের এইচএসকে ওয়ানের বই একবারে শেষ, স্ট্যান্ডার্ড বইটা আমরা শেষ করে ফেলেছি। ওকে, চাইছেন।